প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা দোলনা একশো আশি থেকে দুইশো আড়াইশো তিনশো কেজি ওয়েট ক্যাপাসিটি বহন করতে পারবে। এ হচ্ছে লেটেস্ট বেনি ডিজাইন ভাই, বেনি ডিজাইন দেখতেই পাচ্ছেন, একদম মেয়েদের চুলের মতো কিন্তু বেনি করা, কিন্তু ডাবল স্ট্যান্ডের দোলনা, ডাবল স্ট্যান্ড কাপলের জন্য কিন্তু এটা কাপলদের
আচ্ছা, বেনি ডিজাইন দেখেন একেবারে। আচ্ছা, ডাবল স্ট্যান্ড দোলনা। আচ্ছা আচ্ছা, বাবুই পাখির বাসার মতো দেখতে ভাই, এটা কি জিনিস?
ভাই। এগুলো চাইনিজ স্ট্যান্ড বাবুই পাখির বাসা দোলনা ভাই,
চাইনিজ স্ট্যান্ড বাবুই পাখির বাসার দোলনা,
বাবুই পাখির বাসা দোলনা লেটেস্ট একটা মডেল, সামনে ছাব্বিশ সাল চলে আসছে, সেক্ষেত্রে লেটেস্ট মডেল আমরা নিয়ে আসছি। দুইটা মডেল
একেবারে নতুন ডিজাইনের দোলনা থাকবে এটা।
একেবারে নতুন ডিজাইন দুইটা নিয়ে আসছি ভাই।
কি বলেন ভাই?
একটা হচ্ছে নতুন মডেলের ডিজাইন আর একটা হচ্ছে নতুন মডেলের ডিজাইন, ইউনিক ইউনিক জি,
আচ্ছা, মানে এটা একেবারে নতুন ডিজাইনের। আবার দেখা যাচ্ছে কালার কন্ট্রাস্ট করা আছে।
কালার কন্ট্রাস্ট করা আছে। এগুলোর ভিতরে এক কালার কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে বেশ ডিজাইন, বেশ কিছু ডিজাইনের কালেকশন আছে, আমরা দেখিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, মানে হিউজ পরিমাণ কিন্তু দোলনার কালেকশন আছে আজকে দেখেন।
ইউজ পরিমাণে প্রত্যেকটা করে তিনটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা দোলনা একশো আশি থেকে দুইশো আড়াইশো তিনশো কেজি ওয়েট ক্যাপাসিটি বহন করতে পারবে,
এই দোলনা এত শক্তিশালী, অসাধারণ দেখতে কিন্তু এই দোলনাগুলো ভাই।
এত শক্তিশালী ভাই। আর এগুলো ঝুলাতে কিন্তু আপনার ছাদে কোনো ঢিল করতে হবে না, স্ট্যান্ডে ঝুলবে, যে স্ট্যান্ডে ঝুলবো একবারে ইজি ভাবে, দেওয়াল ফুটা করতে হবে না, কোনো টেনশনই নেই, যেখানে সেখানে আপনার সেট আপ করতে পারবেন এটা যে কোনো জায়গায়।
আচ্ছা, মানে দেয়াল ফুটো করতে হবে না, ছাদে ঢিল করতে হবে না, যে কোনো জায়গায় এগুলো সেট আপ করতে পারবেন ভাই। কালার তো দেখতেছি অনেক সুন্দর সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার আছে। এক হচ্ছে মোটা ফাইবারের ভিতরে, আমি একটু সাইজটা বলে দিব, চল্লিশ ইঞ্চি বাই চুয়াল্লিশ ইঞ্চি।
আচ্ছা,
এখানে কিন্তু অ্যাডাল্ট পার্সন দুজন বসতে পারবে, কোনো সমস্যা নেই। একশো আশি থেকে দুইশো কেজি ওয়েট যেহেতু ক্যাপাসিটি নিবে।
ওকে,
আর একটা দোলনার সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে সিকলটা।
আচ্ছা
এই সিকলটাকে যদি এসএস এর তাহলে দোলনা মজবুত হবে। আর আমাদের সিকলটা কিন্তু ঠিকই এসএস এর, এটা হচ্ছে ঝং পড়বে না, মরিচা পড়বে না।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা স্ট্যান্ড কিন্তু হচ্ছে গিয়ে আপনার খুবই মোটা, আমাদের প্রত্যেকটা খুবই মোটা স্ট্যান্ড দেওয়া আছে। আর এটা হচ্ছে, এটার ভিতরে কালার হবে আমাদের তিনটা, ব্ল্যাক কালার হবে, কফি কালার হবে, হোয়াইট কালার হবে, আর তিনটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে।
জি জি। আর প্রত্যেকটি দোলনা কিন্তু আপনি গদি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোলনার সাথে কি কি দিচ্ছেন আপনারা মূলত?
দোলনার সাথে থাকতেছে হচ্ছে একটা গদির সেট আপ থাকতেছে, আর এগুলো হচ্ছে আপনার ফাইবারের গদি, আর এগুলো কাভার করা আছে, এটা হচ্ছে কাভার খুলে আপনি ওয়াশ করতে পারবেন, জিপার লাগানো আছে, ওয়াশ করা যাবে।
আচ্ছা, একবার ওয়াশ করা যাবে চাইলে।
জি জি। আর ফুল গদি সেট আপ থাকবে, স্ট্যান্ড থাকবে, দোলনাটা থাকবে এবং
আচ্ছা, ফুল গদি সেটআপ থাকবে, খুবই চমৎকার। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার গদি সেটআপ আছে।
প্রত্যেকটার সাথে থাকবে।
চাইলে কি ভাই কাস্টমাইজ করা যাবে এগুলো?
কাস্টমাইজ অবশ্যই করা যাবে। এটার ভিতরে কালার হবে তিনটা, coffee colour, black colour, white colour, বাবুই পাখির বাসা দোলনা। আর এ হচ্ছে লেটেস্ট বেনি ডিজাইন ভাই, বেনি ডিজাইন দেখতেই পাচ্ছেন, একদম মেয়েদের চুলের মতো কিন্তু বেনি করা, কিন্তু বেনি করা কিন্তু।
আচ্ছা আচ্ছা, বেনি ডিজাইন দেখেন, একেবারে চমৎকার কিন্তু চুলের মতো বেনি করা আছে।
আর এটা দুই কালার ভিতরে হবে, এটা হচ্ছে হোয়াইট এন্ড রেড এর ভিতরে হবে।
এগুলো ম্যাটেরিয়ালস গুলো কি ব্যবহার করা হয়েছে?
এটা ম্যাটেরিয়াল হচ্ছে আপনার চায়না ফাইবার হচ্ছে মেটাল দিয়ে ইউজ করা হয়েছে, চায়না ফাইবার আর মেটাল।
আচ্ছা, চায়না ফাইবার এবং মেটাল দিয়ে তৈরি করা
জি জি জি। আর এগুলো হচ্ছে কি আপনার, এটা স্ট্যান্ড হাইট হচ্ছে সাত ফিট, এটা কিন্তু হচ্ছে আপনার ছোট বড় করার অপশন আছে, ঘাট আছে, আপনি ছোট বড় করতে পারবেন। এটা সাইজ হবে চল্লিশ বাই চুয়াল্লিশ ইঞ্চের সাইজ, একশো আশি কেজি ওয়েট ক্যাপাসিটি।
করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আর এক হচ্ছে ঝিনুক দোলনার ভিতরে, এটার ভিতরে কালার হবে তিনটা, হ্যাঁ ঝিনুক দোলনা কালার হবে তিনটা, black colour, white colour, coffee colour, colour customise করে নিতে পারবেন।
ঝিনুক দোলনা। আচ্ছা আচ্ছা, okay,
আর এক হচ্ছে মোটা ফাইবার আর একটু ইউনিক ডিজাইন, যেটা আমি বললাম যে ছাব্বিশ সালের সামনে ছাব্বিশ সালের নতুন ডিজাইন দেখতেই পাচ্ছেন, ইয়েলো অ্যান্ড হোয়াইট এর ভিতরে একটা কম্বিনেশন কালার কিন্তু, এটাও কিন্তু সাইজ চল্লিশ ইঞ্চি বাই চুয়াল্লিশ ইঞ্চি।
রাইট,
আর এটা হচ্ছে মোটা ফাইবারের ভিতরে কফি কালারের ভিতরে একটা।
ওকে,
আর একটা বাবুই পাখির বাসা, যেটা আমরা আপনাকে প্রথমেই বলেছিলাম যে ভাইরাল বাবুই পাখির বাসা তিনটা কালার হবে,
আচ্ছা আচ্ছা, এটারও তিনটা কালার আছে।
ওকে,
আর আরেকটা ডিজাইন আছে হচ্ছে আপনার শীতল পাটি, যেটা হচ্ছে শীতল পাটি, গ্রামগঞ্জে দেওয়া শীতল পাটি ধরনের বিভিন্ন পাটি বানানো হয় কিন্তু শীতল পাটি, ওরকম ভাবে কিন্তু শীতল পাটি বানানো আছে।
শীতল পাটে, রাইট।
এটার ভিতরে আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে কালার দেওয়া যাবে। এক হচ্ছে পাখির বাসার ভিতরে ব্ল্যাক কালারের ভিতরে। আর সব থেকে ইউনিক যেটা থাকবে এটা হচ্ছে গিয়ে আপনার ডাবল স্ট্যান্ডের দোলনা, ডাবল স্ট্যান্ড কাপলের জন্য কিন্তু এটা, কাপলদের জন্য কিন্তু এটা।
আচ্ছা, ডাবল স্ট্যান্ড দোলনা। আচ্ছা আচ্ছা, মানে এটার মধ্যে কয়জন বসা যাবে ভাই?
এটা হচ্ছে ভাই আমি যদি চাই তিনজন অনায়াসে বসতে পারবো, কোনো সমস্যা নেই, একটা কাপড় হিসাব করে বানানো হয়েছে।
আচ্ছা, খুবই চমৎকার। এটার মধ্যে দুইটা আবার চেন দেওয়া আছে,
দুইটা চেন, দুটা স্ট্যান্ড থাকবে, দুটাই চেন থাকবে, double stand double chain, double chain থাকবে জি।
double stand double chain. ওকে, এগুলো সবই কি আজকে ভাই পাইকারি দামে নেওয়া যাবে?
একবারে সবই পাইকারি দামে থাকবে। আর নুহাবি কালেকশন মানে ধামাকা অফার। আর আমাদের কাছে অর্ডার করতে অগ্রিম এক টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। প্রোডাক্ট হাতে পারবো দেখে শুনে টাকা দিতে পারবেন।
ওকে, তো সেক্ষেত্রে আজকে এই দোলনার দাম দিচ্ছেন কত ভাই?
আজকে আমরা এই সব দোলনা যেটাই নেবেন না কেন, শুধু ডাবল স্ট্যান্ডটা বাদে বাকি যেটা নেবেন দাম থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, মানে ষোলো হাজার পাঁচশো টাকা এইখান থেকে শুরু করে এই পাশে যেগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটাই ষোলো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ডেলিভারি চার্জ কি ভাই ফ্রি?
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অগ্রিম এক টাকা দিতে হবে না। আর আমাদের দোলনাগুলোর সাথে অন্যান্য লোকাল লোকাল দোলনাগুলোর সাথে কোনো কম্পেয়ার করবেন না, কারণ আমার দোলনাগুলো হচ্ছে আপনার খুবই পপুলার দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল কিন্তু।
কোয়ালিটি ফুল কিন্তু, রাইট,
আর আমাদের প্রত্যেকটা স্ট্যান্ড কিন্তু খুবই মজবুত। আপনার যদি প্রত্যেকটা স্ট্যান্ড হচ্ছে আমরা পাঁচ বছর মেটাল গ্যারান্টি দিয়ে থাকি, পাঁচ বছর, যেটা কোনো দোকানদার আপনাদেরকে দিবে না কিন্তু।
পাঁচ বছরের, রাইট।
আর এখানে হচ্ছে আমাদের সব আছে, আপনি সরাসরি চাইলে সরাসরি চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেট দিয়ে তলায় এগারো বারো তেরো নম্বর দোকান, ছেচল্লিশ সাতাশ আটচল্লিশ নম্বর দোকান, নুহা বেবি কালেকশন।
আচ্ছা, এরপরে যে ভাই যে কাপল দোলনাটা, এইটার দাম কত দিচ্ছেন?
ভাই কাপল দোলনা এটার দাম থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, সাথে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি ভাই,
উনত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো দর্শক, যার যে ডিজাইন লাগবে, যে কালার লাগবে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অগ্রিম টাকা ছাড়া আপনারা এই সুন্দর দোলনাগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে।
ডেলিভারি চার্জ ফ্রি।
তো ভিডিওটা শেয়ার করে রাখেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।